সংযুক্ত আরব আমিরাতের একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপ পর্বের 3 ম্যাচ। আগামী 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করবে টাইগাররা। এরপর 13 এবং 16 সেপ্টেম্বর শ্রীলঙ্কা আর আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। 6 দিনে 3 ম্যাচ খেলতে হবে টাইগারদের। তাই এশিয়া কাপ চলাকালীন সময়ে খুব বেশি সময় পাওয়া যাবে না প্রস্তুতিতে নিজেদেরকে শেষ মুহূর্তের ঝালাইয়ের জন্য। টুর্নামেন্ট শুরু হতে যখন আর খুব বেশি দিন বাকি নেই, তখন এই টুর্নামেন্টের আগে আরও একটা সিরিজ আয়োজন করে ক্রিকেটারদের ঝালাই করে নিতে চায় বাংলাদেশ। প্রতিপক্ষ এতদিন খোঁজার পর এবার চূড়ান্ত হলো টাইগারদের এশিয়া কাপের আগে শেষ সিরিজের প্রতিপক্ষ। এশিয়া কাপ টুর্নামেন্টের প্রস্তুতির অংশ হিসেবে বাংলাদেশ খেলতে যাচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে। এতদিন ভেন্যু চূড়ান্ত হয়নি, তবে এবার সেটাও চূড়ান্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নেদারল্যান্ডসের বিপক্ষে সিলেটে অনুষ্ঠিত হবে বাংলাদেশের 3 ম্যাচের সিরিজ। 3 ম্যাচের এই T20 series মূলত এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে নিচ্ছে বাংলাদেশ।